ক্রমেই বন্ধু হারাচ্ছে ভারত। প্রতিবেশী, তার উপর হিন্দু প্রধান হলেও নয়াদিল্লিকে ছেড়ে বেইজিংয়ের দিকে ঝুঁকছে নেপাল। এরই মধ্যে শত বছরের মিত্র ভারতের বদলে চীনকে বেছে নিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। ভারতের প্রভাব বলয় থেকে বেরিয়ে চীনের সঙ্গে সখ্যতা গড়ে তুলতে চাইছে কাঠমান্ডু, যার মাধ্যমে আরও নিঃসঙ্গতার দিকে ছুটছে নয়াদিল্লি। সাম্প্রতিক সময়ে উপমহাদেশের প্রায় সব দেশের সঙ্গে ভারতের দূরত্ব বাড়তে শুরু করেছে। মালদ্বীপ ও শ্রীলঙ্কার সঙ্গে সাপে নেউলে সম্পর্ক চলছে কয়েক বছর ধরেই। পাকিস্তানের সঙ্গে মুখ দেখাদেখি নেই প্রায় এক দশক। এবার সে দূরত্বে যুক্ত হল নেপালও। এবছরই জুলাই মাসে চতুর্থবারের মতো নেপালের সরকার প্রধান হিসেবে শপথ নেন কেপি শর্মা ওলি। সচরাচর প্রথম রাষ্ট্রীয় সফরে নেপালের প্রধানমন্ত্রী ভারতে যান, কিন্তু প্রথা ভেঙে শত বছরের মিত্র দিল্লির বদলে বেইজিংকে বেছে নিয়েছেন কেপি। নেপালের বেইজিংয়ের অবকাঠামো প্রকল্পের গতি চাইছে দেশটি। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে প্রধানমন্ত্রী ওলির বৈঠকে স্থলবেষ্টিত দেশ নেপালকে স্থল সংযোগপূর্ণ দেশে রূপান্তরিত করার অঙ্গীকার উঠে আসে। চীনও নেপালের অর্থনৈতিক উন্নয়নে যথাসম্ভব সমর্থন সহায়তাও অব্যাহত রাখতে চাইছে। ২০১৭ সালে চীনের বেল্ট অ্যান্ড রোড অবকাঠামো প্রকল্প সই করেছে কাঠমান্ডু। তবে প্রকল্প কাঠামো দাঁড় করানো হলেও এখনও কিছু বাস্তবায়ন করা হয়নি, যা দ্রুতই বাস্তবায়নের মুখ দেখতে যাচ্ছে। উত্তরের প্রতিবেশী দেশের সঙ্গে ঘনিষ্ঠ অর্থনৈতিক সম্পর্ক গড়ে তোলার মধ্য দিয়ে দক্ষিণের ভারত নির্ভরতা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে নেপাল। এখনও নেপালের আন্তর্জাতিক বাণিজ্যে চীনের চেয়ে ভারতের দখলই বেশি, যেখানে কাঠমান্ডুর আন্তর্জাতিক বাণিজ্যে দিল্লির অংশ প্রায় ২/৩, সেখানে বেইজিংয়ের মাত্র ১৪%। এইদিকে পিছিয়ে থাকলেও নেপালে অর্থায়নের ক্ষেত্রে কিন্তু এগিয়ে চীন। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী নেপালে চীনের অর্থায়নের পরিমাণ ৩১ কোটি মার্কিন ডলার, যা ভারতের চেয়ে অন্তত ৩ কোটি বেশি। ২০১৬ সালে প্রথমবারের মতো নেপালের প্রধানমন্ত্রী হন কেপি শর্মা ওলি। তখন দেশটির উপর তেল অবরোধ আরোপ করে ভারত। ভারতের এমন পদক্ষেপের পরপরই চীনের সঙ্গে জ্বালানি তেল সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করে নেপাল। ওই পদক্ষেপের মধ্য দিয়ে নেপালের একমাত্র জ্বালানি সরবরাহকারীর তকমা হারায় ভারত, আর চীনের সঙ্গে সহযোগিতার নতুন দোয়ার খোলে। এখানেই থেমে থাকেনি নেপাল চীন সম্পর্ক। তেল চুক্তির পর নেপালে আর্থিক সহায়তার পরিমাণ বৃদ্ধি করে বেইজিং। রাজধানীর ২০০ কিলোমিটার পশ্চিমে দেশের দ্বিতীয় বৃহত্তম শহর পোখারাতে আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণে ২১ কোটি ৬০ লাখ মার্কিন ডলার ঋণ দেয় বেইজিং। বিমানবন্দরটি গত বছর থেকে কার্যক্রম শুরু করে, কিন্তু স্বাভাবিকভাবে বিমানবন্দরটি রান করা যায়নি। বাগড়া দেয় ভারত। নিজেদের আকাশসীমা ব্যবহারের আপত্তি জানায় নয়াদিল্লি। এই জন্য এই বিমানবন্দরে পর্যাপ্ত আন্তর্জাতিক ফ্লাইট পাচ্ছে না নেপাল। ভারতকে ছেড়ে চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করায় নেপালকে নিয়ে আছে নানা আলোচনা সমালোচনা। বিশেষ করে চীনা ঋণ নিয়ে নেপালের আন্তর্জাতিক মহলে রয়েছে বিতর্ক। প্রধানমন্ত্রী ওলির নিজের দল কমিউনিস্ট পার্টি অব নেপালের মধ্যে বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের জন্য চীনা অনুমোদনের বদলে ঋণদান নিয়ে আপত্তি রয়েছে। বেল্ট অ্যান্ড রোড প্রকল্পের এই অঞ্চলের এক মুখ্য অংশীদার ছিল শ্রীলঙ্কা। ২০২২ সালের মে মাসে দেশটি দেউলিয়া হয়ে যাওয়ার ফলে চীনা ঋণের বিষয়ে এক ধরনের উদ্বেগ রয়ে গেছে। নেপালের ভাগ্যেও তেমন মন্দ কিছু আছে কিনা তা নিয়ে সরব হয়ে উঠেছে ভারতীয় অর্থনীতিবিদরা।